শীতকালের কথা, এক ভদ্রলোক তার বাড়ি ঢুকতে দেখে তার দরজার সামনে এক ভদ্রলোক খালি গায়ে চুপ করে বসে আছে। তখন উনি জিজ্ঞেস করলেন যে এত বড় ঠান্ডার দিনে আপনি খালি গায়ে কি করে বসে আছেন? তা ভদ্রলোক উত্তর দিলেন, আমি অতি অতি দরিদ্র ব্যক্তি, আমার গরম কোনো কাপড় নেই, আমি এভাবে মানিয়ে নিতে অভ্যস্ত হয়ে গেছি, আমার এতে কোনো কষ্ট হয় না। আমি শীতের রাতে সারাটা রাত শীতে আমি এভাবেই টিকে আছি, আমার কোনো কষ্ট নেই। শুনে ভদ্রলোক খুব অবাক হলেন, বললেন কি, আপনি একটু অপেক্ষা করুন, আমি বাড়ির ভিতরে গিয়েই আপনার জন্য গরম কাপড় নিয়ে আসছি। তাই বলে ভদ্রলোক বাড়ির ভিতর চলে গেলেন। কিন্তু বিপত্তি কোথায়? ভদ্রলোক বাড়ি গিয়ে কিন্তু ব্যস্ততার কারণে এই দরিদ্র ভদ্রলোকের কথা আর মনে নেই। এই করতে করতে তার নিজের প্রয়োজনে সারাটা রাত কেটে গেল। সকালবেলায় হঠাৎ করে ওনার মনে পড়ল, তাই তো আমি তো এক ভদ্রলোককে বলে এসেছিলাম আপনার জন্য আমি গরম কাপড় নিয়ে আসছি, তাহলে আমার তো মনে নেই, আমি এক্ষুনি চলে যাই। উনি হাতে কিছু গরম কাপড় নিয়ে বাইরে আসলেন, এসে দেখেন ভদ্রলোক ওখানে মারা গেছেন। দুঃখ পেয়ে উনি পাশে তাকিয়ে দেখলেন যে একটা কাগজ পড়ে আছে। কাগজটা তুলে দেখলেন যে ওতে লেখা রয়েছে, আমি ঠান্ডাকে মানিয়ে নিতে অভ্যস্ত ছিলাম, কিন্তু আপনি যখন আমাকে প্রতিশ্রুতি দিলেন যে আপনি আমাকে গরম কাপড় দিলে দেবেন, তখন আমি একটা আশায় ছিলাম যে আমি গরম কাপড় পাবো। সেই আশায় থাকতে থাকতে আমার ভিতরকার যে মনোবল তা আমি হারিয়ে ফেলেছি এবং তার জন্য আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম বলুন? আমরা যদি কাউকে প্রতিশ্রুতি দেই, সে প্রতিশ্রুতি রক্ষা করা আমাদের দায়িত্ব, নইলে সে ভিতরে রক্তাক্ত হয়, সে ক্ষতবিক্ষত হয়। তাই আমাদের প্রত্যেকের প্রতিশ্রুতিকে রক্ষা করা উচিত। আমাদের প্রতিশ্রুতির কারণে কারোর রক্তাক্ত হোক, ভিতরে ক্ষতবিক্ষত হোক, এটা আমাদের ভিতরে অপরাধ বোধ সৃষ্টি হবে। তাই বলি, আমাদের কথা দেওয়ার আগে অবশ্যই হাজারবার আমরা বিবেচনা করব যে এটা আমরা রক্ষা করতে পারবো কি না। জীবনে এমন কিছু কিছু অভিজ্ঞতা আছে যার কোনো বিকল্প নেই। এই অভিজ্ঞতাগুলো আমাদের মাথায় নিয়ে আমাদের পথ চলা উচিত। আমাদের প্রত্যেকেরই এই অভিজ্ঞতাগুলো সাথে নিয়ে বা অভিজ্ঞতার ঝুলি কাঁধে নিয়ে আমরা যদি পথ চলি, তাহলে আমাদের এই বিপত্তিগুলো কখনোই হবে না। অসংখ্য ভালোবাসা প্রত্যেকের প্রতি, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার কথাগুলো শোনার জন্য। লাইক, কমেন্ট আর অন্য লোকেদের শোনানোর জন্য শেয়ার।